পুরান ঢাকার সূত্রাপুরে ফিল্মি স্টাইলে গুলি করে শীর্ষ সন্ত্রাসী Tariq Saif মামুন হত্যার ঘটনায় মূল দুই শুটারকে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশ। ১১ নভেম্বর মঙ্গলবার সন্ধ্যায় কুমিল্লার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তার দুজন হলেন পেশাদার শুটার রুবেল ও ইব্রাহিম। তারা হত্যার পর সীমান্ত পেরিয়ে পালানোর চেষ্টা করছিলেন বলে জানিয়েছেন গোয়েন্দা পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। এর আগে সোমবার দুপুরে সূত্রাপুরে প্রকাশ্যে মামুনকে লক্ষ্য করে গুলি চালায় দুই অস্ত্রধারী। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল ১০টা ৫৩ মিনিটে মামুন আদালত থেকে বের হয়ে ন্যাশনাল হাসপাতালের গেটে ঢুকতেই দুই শুটার খুব কাছ থেকে ব্রাশ ফায়ার শুরু করে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন মামুন। হামলাকারীরা মুখে মাস্ক ও মাথায় ক্যাপ পরে মোটরসাইকেলে পালিয়ে যায়। নিহত মামুন ছিলেন আলোচিত ইমন মামুন গ্রুপ এর এক শীর্ষ সদস্য। অতীতে কুখ্যাত সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত ছিলেন তিনি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার মল্লিক আহসান শামী বলেন, নিহত মামুন আমাদের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছিলেন। হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হচ্ছে। পুরান ঢাকায় দিনের আলোয় এভাবে গুলি করে হত্যার ঘটনায় নগরবাসীর মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.